আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দিনী মুসলিম ভাই, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মোহনা টিভিতে প্রোগ্রাম করতে যাওয়া ব্যাপারে আমরা একটা বিতর্কিত কথা শুনতে পাচ্ছি, বা আমাদের নামে বিভিন্ন কথা ছড়ানো হয়েছে বলে আমাদেরকে অনেকেই বলছেন। এ ব্যাপারে আমরা আপনাদের সামনে কি ঘটেছে, সঠিক কি ছিল তার একটি তথ্য পেশ করতে চাচ্ছি। মোহাম্মদপুর আলামিন জামে মসজিদের মোতাল্লি জনাব নজরুল ইসলাম সাহেব গত জুমার আগের জুমায় বললেন, আব্দুর রাজ্জাক, তোমার, আমার এবং কাজী ইব্রাহিম এই তিনজনের একটি প্রোগ্রাম রয়েছে ছয় তারিখ শনিবার মোহনা টিভিতে। তিনি কয়েকটি বিষয় দেখালেন। তার একটি বিষয় হচ্ছে মাঝহাবিদের সমন্বয় নিয়ে বা মাঝহাবের সমন্বয়ে একটা কথা বলা হবে, বিভিন্ন মাঝহাব যে দুনিয়াতে দেখা যাচ্ছে এই বিষয়ে। আমি তার কথা শুনে বললাম যে কি ওখানে কোনো বিতর্ক অনুষ্ঠান হবে নাকি? উনি বললেন যে না, এই বিষয়ে একটা সমন্বয় আলোচনা হবে, সেখানে আর তর্ক কি আছে। তো আমি আর কিছু বললাম না। আচ্ছা ঠিক আছে। নির্ধারিত সময়ে উনি পৌঁছে গেলেন আমাকে নিয়ে যাওয়ার জন্য। আমরা সেখানে উপস্থিত হলাম। আমরা নির্ধারিত সময়ে উপস্থিত হলেও যারা প্রোগ্রাম নিবে তারা নির্ধারিত সময়ে উপস্থিত হতে পারেনি। আমরা সেখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে দেখা গেল যে যারা প্রোগ্রাম নেবে তাদের দুইজন লোক এসে আমাদেরকে একটা ঘরে নিয়ে গেল। নিয়ে গিয়ে সেখানে বসতে দিলাম, আমরা বসলাম। বসতেই কিছুক্ষণ পরে দুইজন ছেলে মানুষ আসলো, এসে আমাদের সামনে বসে কিছু কথা বলতে লাগলো। কথার প্রথম কথা ছিল পরিচিতি। আমি জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি? সে বলল, আমার নাম লুৎফর রহমান।
তারপরে নিজেই বলল, আপনার পরিচয় আমি জানি, আপনার বক্তব্য আমি শুনেছি, তো আপনি মনে কিছু না করলে আপনাকে আমার কিছু জিজ্ঞাসার আছে। বললাম, বলো তোমার কি জিজ্ঞাসা? আপনার বক্তব্যে একটা শুনলাম যে আপনি বলেছেন কাঁধ মাসা করার হাদিস জাল এবং বাচ্চার এক কানে আজান এক কানে একামা, এ মর্মে হাদিসটি জাল। তো আমি তো দেখছি এ মর্মে হাদিস আছে। একটা খাতা বের করে হাদিসটা পড়তে যাচ্ছিল। তাই আমি বললাম, তুমি হাদিস পড়তে যায় খাতা বের করে পড়তে যাচ্ছ কেন? কোন হাদিস গ্রন্থে আছে সে হাদিস, সেটা বের করো, বের করে দেখো হাদিস কি ঠিক কি বেঠিক। তুমি কি হাদিস ঠিক বেঠিক দেখা বুঝো? এইভাবে ঠিক বেঠিক দেখতে হয়। এই কথা বলে আমি বললাম যে হাদিস তদন্ত করার গুরুত্বপূর্ণ একটি বই হচ্ছে মিজানুল এতেদাল, একটি বই হচ্ছে লেসানুল মিজান, একটি বই হচ্ছে তাকরিবুত তাহজিব, একটি বই হচ্ছে উসুদুল গাবা। এই বইগুলিতে রাবিদের নাম আছে, নিজেই তদন্ত করো, তাহলে হাদিস জাল জয়ীব সিদ্ধান্তে পৌঁছিতে পারবে। আর এটা যদি না হয় তাহলে যেসব বিদ্বান তদন্ত করেছেন তাদের বই দেখো। যারা তদন্ত করেছেন তার একজন হচ্ছেন নাসির উদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, ইরওয়াউল গালিল, আর একজন হচ্ছেন মোল্লা আলী কারি, মেশকাত গ্রন্থের ভাষ্যকর, বইয়ের নাম হচ্ছে মওজুআতে কাবির মোল্লা আলী কারি, সেখানে দেখো। এছাড়া তহফুল আহওয়াজি এবং সবুল সালাম, এই বইগুলিতে এসব হাদিস তদন্ত করা আছে, দেখো। এইগুলি বলতেই সে একটা জিজ্ঞাসা করলো, তাহলে হাদিসে তো আছে জুতা পায়ে দিয়ে সালাত আদায় করেছেন আল্লাহ রসুল, তাহলে কি এখন জুতা পায়ে দিয়ে সালাত আদায় করতে হবে? আরও বলল যে কিছু হাদিসে দেখা যায় হাঁটুর উপরে কাপড় রাখা যায়, হাঁটুর নিচেও কাপড় রাখা যায়, তাহলে কি হাঁটুর উপরে কাপড় রাখতে হবে? তা আমি বললাম, তুমি শরীয়তে এভাবে বুঝতে চাচ্ছ কেন? শরীয়ত যেভাবে বুঝতে হবে সেভাবে বুঝো। এরপরে ও বলল যে আপনি একটা হাদিসকে সহি বললেন, আর একজন একটা হাদিসকে সহি বললেন, ওই হাদিসকে আর একজন বললেন এই হাদিসটি জাল জয়ীফ, তাহলে এর সিদ্ধান্ত কি হবে? আমি তখন বললাম যে তুমি কি বলে বলতে চাচ্ছ যে সহি জয়ীফ বলে কোনো জিনিস নেই? যে না, আমি তা বলতে চাচ্ছি না। তাহলে তুমি বলো, তোমার তদন্তে যদি একটা হাদিস জাল বলে প্রমাণ হয় তাহলে তুমি জাল বলবে কি না? তাহলে হ্যাঁ, তা বলবো। তোমার তদন্তে যদি একটা হাদিস সহি বলে প্রমাণ হয় তাহলে তাকে সহি বলবে কিনা? হ্যাঁ, তা বলবো। তো আমরা তো এটাই বলছি, আমরা তো অন্য কিছু বলি না। তখন সে চুপ হয়ে গেল। এই পর্যায়ে আমাদের এখানে মোটামুটি কথা শেষ হয়। এরপরে আমরা যারা প্রোগ্রামের জন্য নিয়ে গেছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা তোমাদের এই প্রোগ্রাম টক শো না টিভি টক? তারা বলল যে টক শো। আমি বললাম যে না, টক শো নয়, টিভি টক করো, তাহলে একটা বিষয় পূর্ণ বলার সুযোগ হয়, সুবিধা হয়। আর টক শো হলে একটা আলোচনা করতে করতে ওই বিষয়ে পূর্ণ আলোচনা না হতেই আর একজনকে সময় দেওয়া লাগে বা পরিচালক সময় দিয়ে দেন, তখন বিষয়টি পূর্ণ আলোচনা করা যায় না। তখন তাদের যে পরিচালক সে বলল হ্যাঁ কথাটা ঠিক। শেষ পর্যন্ত আমাদের কথা এটাই হলো যে টক শো হলে আমরা প্রোগ্রাম করি, না হলে আমরা টিভি টক হলে আমরা প্রোগ্রাম করি, নইলে যাই। তোমরা কি টিভি টক নিতে পারবে? তারা বলল যে না, আমরা টিভি টক আজকের বৈঠকে নিতে পারছি না। আচ্ছা ঠিক আছে, এই বলে আমরা বিদায় নিয়ে চলে আসলাম। এরপরে লুৎফর ফরায়েজির সাথে আমার কোনো কথা হয়নি। ওই দুইটি বিষয় নিয়ে আলোচনা হয়েছিল, ওই পর্যন্ত কথা শেষ। টকশো টিভি টকের বিষয়ে লুৎফর ফরায়েজির সাথে আমার কোনো কথা হয়নি। আমরা উঠে চলে আসলাম, তখনও লুৎফর ফরায়েজি আমাদের কিছু বলেনি। কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীতে যে আমাদের নামে তার পক্ষ থেকে তাদের পক্ষ থেকে অনেক কিছুই বলা হয়েছে। তার একটি বলা হয়েছে এই যে উনি বিতর্কিত আলোচনা করার জন্য এখানে এসেছিলেন, তারপরে ভয় পেয়ে পালিয়ে গেছেন। নওয়াজুবিল্লাহ মিন জালিক। দিন প্রচারের ব্যাপারে আমরা ভয় পেয়ে পালিয়ে গেছি, এরকম রেকর্ড অন্তত আমি আব্দুর রাজ্জাক আমার জীবনে ঘটেনি, আর ভবিষ্যতে ঘটবে ইনশাল্লাহ এটা আমি মনে করি না, ঘটবে না এটাই চূড়ান্ত। তো এই ধরনের মিথ্যা কথা আলেমদের ব্যাপারে বলা একজন আলেমের জন্য আমরা শোভনীয় মনে করি না, বরং এটা একটা নিচু শ্রেণীর কমিনা মানুষের কাজ, যেটা ঘটেনি সেটা ইন্টারনেটে আসবে কেন? সাথে সাথে আমাদের এই কথাগুলি ভিডিও হচ্ছে সেটাও আমরা জানি না। দেখা যাচ্ছে যারা আমাদেরকে বলছে তারা বলছে যে আপনাদের তো ছবি আমরা দেখলাম, আপনি আছেন এবং আলামিন মসজিদের মোতাল্লি জনাব নজরুল ইসলাম সাহেব আছেন, তাহলে ভিডিওর ব্যাপারে আমরা জানলাম না, আমরা সেখানে বিতর্কিত প্রোগ্রামে গেছি পালিয়ে আসলাম, এই বিষয়ে আমরা জানলাম না। বিতর্কিত প্রোগ্রাম এটাই আমি জানি না যে সেখানে বিতর্কিত প্রোগ্রাম, ভিডিও হচ্ছে এটা আমি জানি না। তো দেখুন মুসলিম ভাই বোন, আপনারা বিষয়টি তলিয়ে দেখুন। আমি Abdur Razzak Bin Yousuf, আমি মানুষ, ভুল ত্রুটির ঊর্ধ্বে এই কথা আমি বলি না। আমি যা কথা বলছি তা সত্য সত্য একশো পার্সেন্ট সত্য বলছি। মানুষ হিসেবে কথার উনিশ বিশ হতে পারে। বিতর্কিত অনুষ্ঠান এটাও আমি জানতাম না, ভিডিও হচ্ছে এটাও আমি জানতাম না। পালিয়ে আসার বিষয়টি নগদ ডাহা মিথ্যে। যারা মিথ্যাচার করে তাদের অবস্থা কি হবে আল্লাহ ভালো জানেন। এরপরে আমরা মানুষ হিসাবে ত্রুটি হতে পারে মর্মে আল্লাহকে বলছি, আল্লাহ তুমি এ ধরনের মানুষকে সম্মতি দান করো, সংশোধন করো, তারা যেন ভালো মানুষের পিছনে এইভাবে লেগে না যায়, ভালো মানুষকে সমাজে যেন অপদস্থ করার চেষ্টা না করে। তুমি সর্বশক্তিমান, তোমার দরবারে এরকম মন্দ মানুষের কল্যাণ কামনা করো তো তাদের সঠিক পথে পরিচালনা করার জন্য তোমার দরবারে জোরালো আবেদন রেখে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর একজন একটা হাদিসকে সহি বললেন, ওই হাদিসকে আর একজন বললেন এই হাদিসটি জাল জয়ীফ, তাহলে এর সিদ্ধান্ত কি হবে? আমি তখন বললাম যে তুমি কি বলে বলতে চাচ্ছ যে সহি জয়ীফ বলে কোনো জিনিস নেই? যে না, আমি তা বলতে চাচ্ছি না। তাহলে তুমি বলো, তোমার তদন্তে যদি একটা হাদিস জাল বলে প্রমাণ হয় তাহলে তুমি জাল বলবে কি না? তাহলে হ্যাঁ, তা বলবো। তোমার তদন্তে যদি একটা হাদিস সহি বলে প্রমাণ হয় তাহলে তাকে সহি বলবে কিনা? হ্যাঁ, তা বলবো। তো আমরা তো এটাই বলছি, আমরা তো অন্য কিছু বলি না। তখন সে চুপ হয়ে গেল। এই পর্যায়ে আমাদের এখানে মোটামুটি কথা শেষ হয়।
এরপরে আমরা যারা প্রোগ্রামের জন্য নিয়ে গেছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা তোমাদের এই প্রোগ্রাম টক শো না টিভি টক? তারা বলল যে টক শো। আমি বললাম যে না, টক শো নয়, টিভি টক করো, তাহলে একটা বিষয় পূর্ণ বলার সুযোগ হয়, সুবিধা হয়। আর টক শো হলে একটা আলোচনা করতে করতে ওই বিষয়ে পূর্ণ আলোচনা না হতেই আর একজনকে সময় দেওয়া লাগে বা পরিচালক সময় দিয়ে দেন, তখন বিষয়টি পূর্ণ আলোচনা করা যায় না। তখন তাদের যে পরিচালক সে বলল হ্যাঁ কথাটা ঠিক। শেষ পর্যন্ত আমাদের কথা এটাই হলো যে টক শো হলে আমরা প্রোগ্রাম করি, না হলে আমরা টিভি টক হলে আমরা প্রোগ্রাম করি, নইলে যাই। তোমরা কি টিভি টক নিতে পারবে? তারা বলল যে না, আমরা টিভি টক আজকের বৈঠকে নিতে পারছি না। আচ্ছা ঠিক আছে, এই বলে আমরা বিদায় নিয়ে চলে আসলাম। এরপরে লুৎফর ফরায়েজির সাথে আমার কোনো কথা হয়নি, ওই দুইটি বিষয় নিয়ে আলোচনা হয়েছিল, ওই পর্যন্ত কথা শেষ। এইভাবে ঠিক বেঠিক দেখতে হয়। এই কথা বলে আমি বললাম যে হাদিস তদন্ত করার গুরুত্বপূর্ণ একটি বই হচ্ছে মিজানুল এতেদাল, একটি বই হচ্ছে লেসানুল মিজান, একটি বই হচ্ছে তাকরিবুত তাহজিব, একটি বই হচ্ছে উসুদুল গাবা। এই বইগুলিতে রাবিদের নাম আছে, নিজেই তদন্ত করো, তাহলে হাদিস জাল জয়ীব সিদ্ধান্তে পৌঁছিতে পারবে। আর এটা যদি না হয় তাহলে যেসব বিদ্বান তদন্ত করেছেন তাদের বই দেখো। যারা তদন্ত করেছেন তার একজন হচ্ছেন নাসির উদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, ইরওয়াউল গালিল, আর একজন হচ্ছেন মোল্লা আলী কারি, মেশকাত গ্রন্থের ভাষ্যকর, বইয়ের নাম হচ্ছে মওজুআতে কাবির, মোল্লা আলী কারি, সেখানে দেখো। এছাড়া তহফাতুল আহওয়াজি এবং সবুলুস সালাম, এই বইগুলিতে এসব হাদিস তদন্ত করা আছে, দেখো। এইগুলি বলতেই সে একটা জিজ্ঞাসা করলো, তাহলে হাদিসে তো আছে জুতা পায়ে দিয়ে সালাত আদায় করেছেন আল্লাহ রসুল, তাহলে কি এখন জুতা পায়ে দিয়ে সালাত আদায় করতে হবে? আরও বলল যে কিছু হাদিসে দেখা যায় হাঁটুর উপরে কাপড় রাখা যায়, হাঁটুর নিচেও কাপড় রাখা যায়, তাহলে কি হাঁটুর উপরে কাপড় রাখতে হবে? তা আমি বললাম তুমি শরীয়তে এভাবে বুঝতে চাচ্ছ কেন? শরীয়ত যেভাবে বুঝতে হবে সেভাবে বুঝো। এরপরে ও বলল যে আপনি একটা হাদিসকে সহি বললেন, আচ্ছা ঠিক আছে, নির্ধারিত সময়ে উনি পৌঁছে গেলেন আমাকে নিয়ে যাওয়ার জন্য। আমরা সেখানে উপস্থিত হলাম। আমরা নির্ধারিত সময়ে উপস্থিত হলেও যারা প্রোগ্রাম নেবে তারা নির্ধারিত সময়ে উপস্থিত হতে পারেনি। আমরা সেখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে দেখা গেল যে যারা প্রোগ্রাম নেবে তাদের দুইজন লোক এসে আমাদেরকে একটা ঘরে নিয়ে গেল। নিয়ে গিয়ে সেখানে বসতে দিলাম, আমরা বসলাম। বসতে কিছুক্ষণ পরে দুইজন ছেলে মানুষ আসলো, এসে আমাদের সামনে বসে কিছু কথা বলতে লাগলো। কথার প্রথম কথা ছিল পরিচিতি। আমি জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি? সে বলল, আমার নাম লুৎফর রহমান। তারপরে নিজেই বলল, আপনার পরিচয় আমি জানি, আপনার বক্তব্য আমি শুনেছি, তো আপনি মনে কিছু না করলে আপনাকে আমার কিছু জিজ্ঞাসার আছে। বললাম, বলো তোমার কি জিজ্ঞাসা? আপনার বক্তব্যে একটা শুনলাম যে আপনি বলেছেন কাঁধ মাসা করার হাদিস জাল এবং বাচ্চার এক কানে আজান এক কানে একামত, এ মর্মে হাদিসটি জাল। তো আমি তো দেখছি এ মর্মে হাদিস আছে। একটা খাতা বের করে হাদিসটা পড়তে যাচ্ছিল। তাই আমি বললাম, তুমি হাদিস পড়তে যাও, খাতা বের করে পড়তে যাচ্ছ কেন? কোন হাদিস গ্রন্থে আছে সে হাদিস, সেটা বের করো, বের করে দেখো হাদিস কি ঠিক কি বেঠিক। তুমি কি হাদিস ঠিক বেঠিক দেখা বুঝো? টকশো টিভি টকের বিষয়ে লুৎফর ফরায়েজির সাথে আমার কোনো কথা হয়নি। আমরা উঠে চলে আসলাম, তখনও লুৎফর ফরায়েজি আমাদের কিছু বলেনি। কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীতে যে আমাদের নামে তার পক্ষ থেকে তাদের পক্ষ থেকে অনেক কিছুই বলা হয়েছে। তার একটি বলা হয়েছে এই যে উনি বিতর্কিত আলোচনা করার জন্য এখানে এসেছিলেন, তারপরে ভয় পেয়ে পালিয়ে গেছেন। নওয়াজুবিল্লাহ মিন জালিক। দিন প্রচারের ব্যাপারে আমরা ভয় পেয়ে পালিয়ে গেছি, এরকম রেকর্ড অন্তত আমি আব্দুর রাজ্জাক আমার জীবনে ঘটেনি, আর ভবিষ্যতে ঘটবে ইনশাল্লাহ এটা আমি মনে করি না, ঘটবে না, এটাই চূড়ান্ত। তো এই ধরনের মিথ্যা কথা আলেমদের ব্যাপারে বলা একজন আলেমের জন্য আমরা শোভনীয় মনে করি না, বরং এটা একটা নিচু শ্রেণীর কমিনা মানুষের কাজ, যেটা ঘটেনি সেটা ইন্টারনেটে আসবে কেন? সাথে সাথে আমাদের এই কথাগুলি ভিডিও হচ্ছে সেটাও আমরা জানি না। দেখা যাচ্ছে যারা আমাদেরকে বলছে তারা বলছে যে আপনাদের তো ছবি আমরা দেখলাম, আপনি আছেন এবং আলামিন মসজিদের মোতাল্লি জনাব নজরুল ইসলাম সাহেব আছেন, তাহলে ভিডিওর ব্যাপারে আমরা জানলাম না, আমরা সেখানে বিতর্কিত প্রোগ্রামে গেছি পালিয়ে আসলাম, এই বিষয়ে আমরা জানলাম না। বিতর্কিত প্রোগ্রাম এটাই আমি জানি না যে সেখানে বিতর্কিত প্রোগ্রাম ভিডিও হচ্ছে, এটা আমি জানি না। তো দেখুন মুসলিম ভাই বোন, আপনারা বিষয়টি তলিয়ে দেখুন। আমি Abdur Razzak Bin Yousuf, আমি মানুষ, ভুল ত্রুটির ঊর্ধ্বে এই কথা আমি বলি না। আমি যা কথা বলছি তা সত্য সত্য একশো পার্সেন্ট সত্য বলছি। মানুষ হিসেবে কথার উনিশ বিশ হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দিনী মুসলিম ভাই, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মোহনা টিভিতে প্রোগ্রাম করতে যাওয়া ব্যাপারে আমরা একটা বিতর্কিত কথা শুনতে পাচ্ছি, বা আমাদের নামে বিভিন্ন কথা ছড়ানো হয়েছে বলে আমাদেরকে অনেকেই বলছেন। এ ব্যাপারে আমরা আপনাদের সামনে কি ঘটেছে, সঠিক কি ছিল তার একটি তথ্য পেশ করতে চাচ্ছি। মোহাম্মদপুর আলামিন জামে মসজিদের মোতাল্লি জনাব নজরুল ইসলাম সাহেব গত জুমার আগের জুমায় বললেন, আব্দুর রাজ্জাক, তোমার, আমার এবং কাজী ইব্রাহিম এই তিনজনের একটি প্রোগ্রাম রয়েছে ছয় তারিখ শনিবার মোহনা টিভিতে। তিনি কয়েকটি বিষয় দেখালেন। তার একটি বিষয় হচ্ছে মাঝহাবিদের সমন্বয় নিয়ে বা মাঝহাবের সমন্বয়ে একটা কথা বলা হবে, বিভিন্ন মাঝহাব যে দুনিয়াতে দেখা যাচ্ছে এই বিষয়ে। আমি তার কথা শুনে বললাম যে কি ওখানে কোনো বিতর্ক অনুষ্ঠান হবে নাকি? উনি বললেন যে না, এই বিষয়ে একটা সমন্বয়ে আলোচনা হবে, সেখানে আর তর্ক কি আছে। তো আমি আর কিছু বললাম না।